আচ্ছা, আমার কণ্ঠস্বর সঠিকভাবে শোনা যাচ্ছে? যদি সঠিকভাবে শোনা যায় তো একটু মেসেজ করলে খুব উপকৃত হব। ও, আজকে শর্মিষ্ঠাদির লাইভ করার কথা ছিল, কিন্তু হঠাৎ শারীরিক অসুস্থতার জন্য আমাকে বাধ্য হয়ে লাইভে আসতে হলো।
আমার গলার আওয়াজ শোনা যাচ্ছে? ও মন্তব্য করো কেউ, যদি শোনা যায় একবার মন্তব্য করো। যাই হোক, আজকে সরাসরি লাইভ সম্প্রচার শুরু করার আগে প্রথমেই আমি আহমেদাবাদে যে ভয়াবহ মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটে গেল তাতে গভীরভাবে শোকস্তব্ধ এবং সেই সমস্ত শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আজকে সরাসরি লাইভের আসার প্রধান উদ্দেশ্য, আমাদের গ্রুপে একাধিকবার মেসেজ করা হয়েছে, আমাদের যারা অ্যাডমিন তারা মেসেজ করেছে এবং গতকালও আমাদের সহযোদ্ধারা বলেছে যে কী জন্য আমরা লাইভ করছি এবং লাইভে আমাদের বক্তব্য রাখছি। আমি প্রথমেই মাননীয়া এবং রাজ্যের প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের প্রতি মঞ্চের তরফ থেকে শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসা জানিয়ে সরাসরি সম্প্রচারে যাওয়ার আগে আপনাদের নিকট এই প্রার্থনাই জানাই যে বক্তব্য রাখার সময় যদি কোনো শ্রুতিকটু শব্দ ব্যবহার করে থাকি, তার জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। মাননীয়, আপনি জানেন যে আমরা তথা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা দিনের পর দিন কীভাবে দিকে দিকে নরকীয় যন্ত্রণার মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত হচ্ছে। কমিশনের নির্বুদ্ধিতা আর হঠকারিতা এবং অর্থ লালসার জন্য পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা হাস্যকৌতুকে পরিণত হয়েছে। মাননীয়, আপনি একবার ভাবুন যে পশ্চিমবঙ্গের স্কুলগুলোর কী অবস্থা, শিক্ষা ব্যবস্থার কী অবস্থা, শিক্ষার মানদণ্ড আজ কোথায় এসে দাঁড়িয়েছে, যেখানে অন্যান্য স্টেটে শিক্ষা ব্যবস্থার এত মানোন্নয়ন হচ্ছে, শিক্ষা ব্যবস্থার এত উন্নয়ন, সেখানে পশ্চিমবঙ্গের শিক্ষায় এত দুর্নীতি। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য, শিক্ষা ব্যবস্থায় চাকরি পাওয়ার জন্য, চাকরি শিক্ষকতার কাছে ভর্তি হওয়ার জন্য পরীক্ষায় পাশ করার সাথে সাথে তাদের রাস্তায় নেমে দিনের পর দিন, বছরের পর বছর ধর্ণা দিতে হয়। আপনি এই দিকগুলো দেখুন, যারা যোগ্যতার পরীক্ষায় পাশ করে যোগ্যতার মানদণ্ডে তারা উত্তীর্ণ হয়েও তারা চাকরি না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কোর্টে যেতে হচ্ছে। কেন হবে? মাননীয়, আপনি তো একাধিক জায়গায় বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, তাই আপনার প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আমরা আজও ভরসা রাখি যে আপনি আপনার সহানুভূতিশীলতার পরিচয় দিয়ে আমরা যারা শহীদ মাতঙ্গিনী পাদদেশে বসে আছি তাদের সুনিশ্চিত কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করবেন। আপনার প্রতি সেই আশা প্রত্যাশা আমরা রাখি এবং রাখি বলেই আপনার কাছে আমরা করজোড়ে একাধিকবার আমাদের প্রার্থনা জানিয়েছি। সরকারি দপ্তরের একাধিক দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মাধ্যমে আমরা আমাদের বক্তব্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে সেখানে পেশ করেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কোনো জায়গা থেকে কোনো সদর্থক উত্তর পাইনি। তাই আমরা সরাসরি আপনার হস্তক্ষেপের প্রার্থনা জানাচ্ছি এই লাইভ সম্প্রচারের মাধ্যমে। আপনি পারেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে পুনর্জীবিত করতে, আপনি পারেন ইন্টারভিউ বঞ্চিত আমরা যারা রাস্তার ধারে মেয়ো রোডে বসে আছি, ট্রেনের পাশে, জীবাণু সংক্রমণ, পথে ভয়, বিভিন্ন ধরনের বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমরা এই প্রত্যাশা রাখি আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের যে দীর্ঘ প্রত্যাশিত আশা স্কুল নামক মন্দিরে গিয়ে শিক্ষা দান করব বা শিক্ষা দেব ছাত্রদের, সেই ইচ্ছা আপনি পূরণ করবেন, এই আশা প্রত্যাশা রাখি। আপনি একটিবার আমাদের কথা ভাবুন এবং আমাদের সঙ্গে একবার বসে আমাদের সমস্যা সমাধানে আপনি হস্তক্ষেপ করুন।
আমি জানি আপনি বোঝেন বেকারদের দুঃখ, জ্বালা, যন্ত্রণা, হতাশা, না পাওয়া প্রাপ্তি কতটা মর্মান্তিক, কতটা মর্মাহত। তাই আপনার কাছে আমরা করজোড়ে অনুরোধ করি, আপনি যত দ্রুত সম্ভব ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যে যোদ্ধা আমরা লড়াই করে চলেছি, তাদের সুরাহার ব্যবস্থা করুন। আপনি পারেন একমাত্র আমাদের মুক্তি দিতে এই নরক যন্ত্রণা থেকে। তাই আগামী 16ই জুন শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা জমায়েত হয়ে আমাদের বঞ্চনার কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তুলে ধরব। আমার সুপ্রিয় সহযোদ্ধাগণ, যারা লাইভ দেখছো এবং যারা লাইভ এখনও সরাসরি দেখছো না, পরে দেখবে, তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ যে বন্ধু, অনেক সময় ব্যয় হয়ে গেছে, আর নিজেকে গৃহবন্দী করে রেখো না, ঘর ছেড়ে বেরিয়ে এসো। আমাদের দাবি, আমাদের দীর্ঘদিনের দাবি, 16ই জুন শহীদ মাতঙ্গিনীর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে আমাদের বক্তব্য তুলে ধরি। জীবনে অনেক পাওয়া না পাওয়ার মধ্য দিয়ে আমরা পথ অতিক্রম করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা আমাদের প্রাপ্তির লক্ষ্যে পৌঁছাতে পারিনি। তাই বলে এই নয় যে আমরা পৌঁছাতে পারিনি বলে সেই লড়াই থেকে পিছিয়ে এসেছি। আমরা পিছিয়ে আসবো না। আপনি যে ভাবছেন, আমার সহযোদ্ধাদের মধ্যে কেউ কেউ ভাবছেন যে গিয়ে কি আর হবে, না বন্ধু, অনেক কিছু হওয়ার আছে, অনেক বাকি আছে। সংগ্রাম ছাড়া জীবনে সফলতা আসে না। তাই জীবনে সফলতা আনতে হলে সংগ্রামের মধ্য দিয়েই আনতে হবে, আর সেই সংগ্রামের পথেই এগিয়ে যেতে হবে। সংগ্রাম ছাড়া জীবনে সফলতা সম্ভব নয়। তাই আমি সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ পশ্চিমবঙ্গে যে কোনায় কোনায় আছেন, যতদূর পর্যন্ত আমার এই ক্ষীণ কণ্ঠস্বর পৌঁছাবে, সেই সমস্ত সব প্রার্থীদের নিকট আমার করজোড় অনুরোধ, আগামী 16ই জুন সোমবার আপনারা সকলেই আসুন এবং সঙ্গে করে আপনাদের অভিভাবক, অভিভাবিকা, বন্ধু বান্ধব যাকে পারবেন নিয়ে আসুন শহীদ মাতঙ্গিনী পাদদেশে ধর্মতলায়। আমাদের দাবি দাওয়া সরকার পক্ষের কাছে আমরা উপস্থাপন করব, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেব। আমরা প্রত্যাশা রাখি যে আমাদের ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চে যে সমস্ত সহযোদ্ধা আছে, তারা যদি একত্রিতভাবে এই দাবি দিনের পর দিন তুলে ধরে, আমাদের সফলতা আসবেই আসবে।
যে সমস্ত সহযোদ্ধা ভাবছো যে গিয়ে আর কি হবে, তারা ভুল করছো, বোকামি করছো। বন্ধু, আমি তোমার কাছে এই বক্তব্যই রাখতে চাই, সময়ের সাথে সাথে যদি আমরা একত্রিত হয়ে আমাদের দাবি দাবা উপস্থাপন করতে না পারি, তাহলে কিন্তু আমরা চরম বোকামি করব। সংঘবদ্ধতাই জীবন। একত্রিতভাবে সম্মিলিত প্রয়াস যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সফলতা আসবেই। কেউ একজন ব্যক্তিগত আন্দোলন বা ব্যক্তিগতভাবে কোনো কিছু ছিনিয়ে নেওয়া সম্ভব নয়। তাই আমাদের সফলতা অর্জন করতে হলে সকলকে একত্রিতভাবে এক ছাতার তলায় এসে আমাদের আন্দোলন করে, লড়াই করে, আমাদের বক্তব্যকে তুলে ধরে সরকার পক্ষকে বাধ্য করে আমাদের কথা, আমাদের বঞ্চনার কথা সরকারকে শোনাতে হবে এবং আমাদের সুনির্দিষ্ট কর্মসংস্থান সরকারকে দিয়ে করিয়ে নিতে হবে। তাই বন্ধু, এই সময় এসে কেউ ঘরে বসে থেকো না, কেউ আর হতাশায় নিমজ্জিত হয়ে একাকিত্বে দিন কাটিও না। বেরো ঘর থেকে, বেরিয়ে এসো কাজের তাগিদে, তোমার উত্তরসূরির তাগিদে, তোমার বৃদ্ধ পিতামাতার তাগিদে। আর কতদিন হতাশায় নিজেকে গৃহবন্দী করে রাখবে? জীবনে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তাই বাকি সময়টাই যাতে ভালোভাবে যায়, আমাদের আর্থিক সমৃদ্ধির জায়গাটা যাতে সুদৃঢ় হয়, তার জন্য এগিয়ে আসুন, এগিয়ে আসুন। 16ই জুন অবশ্যই আসুন। 16ই জুনে আমাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা, আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের দিকে দিকে যন্ত্রণার কথা আমরা সোশ্যাল মিডিয়ার মারফত সরকার পক্ষের কাছে পৌঁছে দেবো এবং সরকার যাতে আমাদের দাবি মানে, তার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেই সেই পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি এবং রূপরেখা গ্রহণ করব। আমি জানি অনেকেই পরীক্ষার প্রিপারেশন নিতে ব্যস্ত, কিন্তু বন্ধু এটাও মনে জায়গা দিও যে তুমি প্রথমত বঞ্চিত হয়ে আছো। যে পরীক্ষা দিতে যাচ্ছ সেখানে 20 নম্বরের একাডেমিক্স করে তুমি বঞ্চনার শিকার আগে থেকেই হয়ে আছো। পরীক্ষা দাও, পরীক্ষা দিতে কেউ বারণ করেনি। পরীক্ষা সত্যি পশ্চিমবঙ্গে কোনো চাকরি পরীক্ষা হওয়া একটা দুঃস্বপ্ন হচ্ছে, অবশ্যই প্রিপারেশন নেবে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, তুমি একটা পরীক্ষায় অলরেডি উত্তীর্ণ হয়ে আছো, যেটাকে বারবার আঘাত করলে, আঘাতের পর আঘাত করলে হয়তো দরজাটা খুলে যেতে পারে, হয়তো তুমি এন্ট্রান্স পেতেও পারো, হয়তো তুমি সেই দরজায় ঢোকার পারমিশন পেয়ে যেতেও পারো, কিন্তু যেটার জন্য তুমি প্রিপারেশন গ্রহণ করছো সেটাতে উত্তীর্ণ হয়ে সেই দরজায় গিয়ে উপস্থিত হতে হবে, ধাক্কা মারতে হবে, সেটা অনেকটা সময় সাপেক্ষ। দুটোই প্রয়োজন। যেটাতে উত্তীর্ণ হয়ে আছে সেটাতে বারবার ধাক্কা মারো, আর সেটার উত্তীর্ণ হবে সেটার জন্য প্রিপারেশন নাও, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা আগে ভাবাটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। প্রত্যেকেই সুশিক্ষিত, প্রত্যেকেই বুদ্ধিমান, বুদ্ধিমতী যারা আছেন তারা নিজেদের পরিস্থিতি সাপেক্ষে সঠিক সিদ্ধান্ত নেবে। আমি আর একবার আমার বক্তব্যের পুনরাবৃত্তি করে বলতে চাই যে আগামী 16ই জুন সোমবার আমরা যারা সহযোদ্ধা আছি প্রত্যেককেই নির্দিষ্ট সময়ে শহীদ মাতঙ্গিনী পাদদেশ ধর্মতলায় সঠিক সময় উপস্থিত হব এবং আমাদের যে বক্তব্য সোশ্যাল মিডিয়ার মারফত তুলে ধরবো। একবার ভাবো জীবনে কি কি পেয়েছো। জীবনে 18 বছর অধ্যবসায়ের মাধ্যমে কাটিয়েছো একটা চাকরির আশায়। 18 বছর ধৈর্য ধরে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করতে পেরেছো, আর 18টা দিন ত্যাগ করে আন্দোলন করে নিজের জায়গাটাকে সুদৃঢ় করতে পারবে না বন্ধু? এইটুকু উপলব্ধি হচ্ছে না যে না 18 বছর আমরা ব্যয় করতে পেরেছি পড়াশোনা করার জন্য, আর 18টা দিন ত্যাগ করতে পারবো না বাড়ির বাইরে পড়ে থেকে নিজের মানে যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য, নিজের চাকরিটা ছিনিয়ে নেওয়ার জন্য? পারবে বন্ধু। তাই সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, সকলেই আগামী 16ই জুন সোমবার সঠিক সময়ে ধর্মতলায় শহীদ মাতঙ্গিনীর পাদদেশে আসুন এবং সাথে করে প্রত্যেককে যারা আসবেন একটা করে আমাদের দাবি A4 সাইজের কাগজে একটা প্লাকার্ড বানিয়ে নিয়ে আসবেন, সঙ্গে করে প্রচণ্ড রোদ্দুর, পানীয় জল এবং ছাতা সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটুকু এখানেই শেষ করলাম।